গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সাথে আমি এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু বেশ একটু পুরনো, না না খুব পুরনো নয়, এটা ছিল আমাদের প্যারিসের দ্বিতীয় দিনের ভিডিও। জানো তো, সেখান থেকে ঘুরে আসার পরে এত দুর্গাপুজো লক্ষ্মী পুজো পরপর গেল, তো আমার এই প্যারিসের মিষ্টি মিষ্টি ভিডিওগুলোই কিন্তু চাপা পড়ে গিয়েছিল। তো আমি ভাবলাম না, আগে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, তারপর আবার অন্য ভিডিও। তো ঠিক সেরকমই দিনটা ছিল একটা রবিবার, আর আমরা দুজনে একদম সুন্দরভাবে সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম প্রায় ওই 8:30 9টার মধ্যে। আর এটা ছিল আমাদের হোটেলের সামনে। আর জানো তো, আজকের আমাদের ডেস্টিনেশন ছিল ডিজনিল্যান্ড। আর এই যে হোটেল থেকে কিন্তু বাস স্ট্যান্ডের দূরত্ব ছিল ওই 5 to 7 minutes মতন, তাই একদম সুন্দরভাবে হেঁটে হেঁটে এখন আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। এই যে, আর কিছুক্ষণ দাঁড়ানোর পর কিন্তু পেয়েও গেছিলাম বাস। তো বাসে করে এখন আমরা যাব মেট্রোর উদ্দেশ্যে। আর এই যে মেট্রোর টিকিট কেটে কিন্তু এখন নামছে। আর এই দেখো অরিজিৎ বাবু প্রচণ্ড রকম কিন্তু এক্সাইটেড, যেই আমি একটু ক্যামেরা করছি অমনি জিপ ঠিপ বার করে সে এক অদ্ভুত ব্যাপার। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু মেট্রো এসে গিয়েছে। আর জানো তো, মেট্রোতে ওঠার পরে কিন্তু বেশ খানিকটা রাস্তা আমরা অতিক্রম করে ফেলেছি কিন্তু ডিজনিল্যান্ডের উদ্দেশ্যে। আর এই যে বন্ধুরা, ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম এই যে পার্ক ডিজনি। ও আর জানো তো, মেট্রোতে মোটামুটি যারা যারা ছিল বলতে গেলে 80% লোকেরই কিন্তু আজকের ডেস্টিনেশন ছিল এই ডিজনিল্যান্ড। তো আসার পর তো যেরকম চেকিং হলো আমাদের টিকিট, তো ওরকম চেকিং হওয়ার পরে কিন্তু আমরা ঢুকে গেলাম। তো আমরা ঢুকতে ঢুকতে সময় হয়ে গিয়েছিল প্রায় ওই 10টা 15 কি 20। আর সত্যি কথা বলতে ঢোকার পরে এটাই মনে হচ্ছিল যে আমি কোনো রূপকথার গল্পের রাজ্যে চলে এসেছি। আর আমার বয়সটা কিন্তু এক নিমেষে বা এক লহমায় যেন অনেকটা ছোট হয়ে গেছে, আমার নয় আমাদের। তো এখন কিন্তু বেশ খানিকটা এই পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি এই যে ফ্রন্টিয়ার ল্যান্ডে। জানো তো, এই ডিজনিল্যান্ডের মধ্যে অনেকগুলো ল্যান্ড আছে, আর সেই এক একটা ল্যান্ডে প্রচুর প্রচুর রাইডস আছে। তো আপাতত এই যে সামনে অরিজিৎ ছুটতে ছুটতে যাচ্ছে, মানে জোরে জোরে হেঁটে, আর ওকে আমি ফলো করতে করতে একটু ভিডিও নিচ্ছিলাম। দেখো কি সুন্দর ডেকোরেশন করা। আর এই পার্কে এসে আমি বুঝলাম যে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে থিম করে করা, যেটা বাচ্চা থেকে বড় বা বাচ্চা থেকে বুড়ো সবারই একদম মন কাড়বে।
তো এই যে ফ্রন্টিয়ার ল্যান্ডে চলে এসে কিন্তু আপাতত আমরা ঢুকে এসেছিলাম একটা কিউতে, আর প্রত্যেকটা কিউর বাইরে কিন্তু টাইমটা শো করছে।
আসো আসো আসো।
তো এটার বাইরে কিন্তু শো করেছিল 45 মিনিটস। আর তারপরে আমরা কিন্তু ওই 45 মিনিটস কিন্তু একদম যে দাঁড়িয়েছিলাম সেটা না, মানে হেঁটে হেঁটে কিন্তু বেশ খানিকটা একদম চলে এসেছিলাম। আর ফাইনালি কিন্তু এখন আমাদের টার্ন চলে এসেছে এই রাইডসে ওঠার।
ফাইনালি বসে পড়েছি, এবারে ঘুরে এসে তোমাদেরকে জানাচ্ছি কি হলো। তো first ride done, big mountain, big thunder mountain. তো কেমন ছিল অরিজিৎ এক্সপিরিয়েন্স?
দারুণ।
একটু স্কেয়ারি ছিল কিন্তু সত্যি মানে দারুণ ছিল। মানে বলতে পারো এটা একটা বেশ মানে বেশ উঁচু, মানে কি বলবো, উঁচু পদস্থ একটা রোলার কোস্টার টাইপেরই।
অ্যাকচুয়ালি রোলার কোস্টারটা খুবই টাফ, কিন্তু এখানে মেলা বা যে সেইখানে কি হয়, নর্মালি রোলার কোস্টার এরা লোহার স্ট্রাকচারের উপর দাঁড় করিয়ে দেয়, বাট এদের একটা মাউন্টেনের মতো একটা থিম আছে, ওই থিমটার জন্য মানে তাও একটু কম ভয় লেগেছে।
এক্স্যাক্টলি। আর মাঝে মধ্যে না পুরো অন্ধকার গুহার মধ্যে আমরা ঢুকে যাচ্ছিলাম, আর সেখানে উথালি পাথালি দিচ্ছিল আর কি, মানে আমাদের ওই ট্রেনটা। তো যাই হোক খুব ভালো। তো এখন আমরা একটা সেকেন্ড রাইডের কিউতে আছি, এটা মোটামুটি 20 মিনিটস ওয়েটিং টাইম আছে। তো এটার নাম হচ্ছে প্যান্থর ম্যানর বলে। তো দেখা যাক এটা কি হয়, আমরা জানি না, ওটা জেনেই উঠেছিলাম। সো চলো এরপরে জানাচ্ছি।
এই যে ঠিক যেমনটা বললাম, আর দেখো আমরা এই এখন প্যান্থর ম্যানারের লাইনে দাঁড়িয়ে কিন্তু অপোজিটে ছিল ওই বিগ থান্ডার মাউন্টেন। ওটা সত্যিই কিন্তু স্কেয়ারি হলেও কিন্তু বেশ একটা ফান ব্যাপারটা, খুব এনজয় করেছি ওই রাইডটাতে উঠে। আর এখন দেখো এই প্যান্থর ম্যানারের লাইন ছিল ওই 20 মিনিটস মতন, সেটা দিয়ে কিন্তু এখন ভেতরে চলে এসেছি। আর এটা তো এসে এক ভয়ানক এক ভূতের রাজ্যে যেন চলে এসেছি এরকমই মনে হচ্ছিল। আর তোমরা বুঝতে পারছো আশা করি এরকম একটা গাড়ির মতন আছে, তো এই গাড়িতে করে উঠে উঠে কিন্তু এই পুরো এখন ভূতের রাজ্য, শুধু আমরা নয় তোমাদেরকে সাথে নিয়ে চলো একটু ভূতেদের রাজ্য থেকে ঘুরে আসি। তো আমরা কিন্তু ওই রাইডটা করে সেখান থেকে এখন এই যে যেমনটা দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু অ্যাডভেঞ্চার ল্যান্ডে। আর এই ল্যান্ডটাও কিন্তু খুব সুন্দর, আর এখানেও কিন্তু অনেক অনেক রাইড আছে যেরকমটা আমি প্রথমেই তোমাদেরকে বললাম। তো ওখানে উঠে এই যে রাইডটা তোমরা দেখতে পাচ্ছ একটা বড় জাহাজ, তো এটা কিন্তু বন্ধ ছিল কোনো একটা কারণে। আর তারপরে কিন্তু এখন আমরা দাঁড়িয়ে পড়েছিলাম পাইরেটস অফ ক্যারিবিয়ান এই রাইডটার। আর এই রাইডটার বাইরে কিন্তু কিউ মতন ছিল তোমার মানে 35 মিনিটস মতন, তো যেটা ঠিকঠাকই ওরকমই একটু তো অপেক্ষা করতে হবে।
আর এটাও কিন্তু এরকম একটা নৌকার, মানে নৌকা করে এরকম একটা অন্ধকার জায়গা থেকে এরকম যেতে হবে। তো দেখো মোটামুটি আমাদের টার্নও এসে গেছে, আর আমরা কিন্তু এই পর্যায়ে উঠে পড়েছিলাম সেই নৌকাতে। আর দেখো নৌকা করে যত ভেতরের দিকে ঢুকছি, ভেতরটা কি সুন্দর আলো দিয়ে সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা, আর তার সাথে এরকম চলছে একটা সুন্দর একটা স্টোরি, যেটা তোমরা খুব একটা হয়তো বুঝতে পারছো না, কারণ সাউন্ড কিন্তু আমি পুরোপুরি এখানে অ্যাড করতে পারলাম না। আর সেখান থেকে বেরিয়ে এখন চলে এসেছে আর একটা রাইডে, যেটার নাম হচ্ছে ইন্ডিয়ানা জোন্স। এটা কিন্তু ছিল একটা রোলার কোস্টার, আর এটা কিন্তু ওরকমই কিন্তু একটা লোহা স্ট্রাকচারের ওপরে, যেটা খুব একটা কিন্তু থিমের কিছু ছিল না। আর বাইরে কিউ ছিল 45 মিনিটস মতন। তো অরিজিৎ তো উঠবেই না রোলার কোস্টারে, আমাকে অনেকবার করে বলেছিল, কিন্তু জানো তো আমার একটু ইচ্ছা ছিল, কিন্তু একা একা আবার ঠিক ভরসা পাচ্ছিলাম না। তাই অ্যাডভেঞ্চার ল্যান্ড থেকে বেরিয়ে কিন্তু আপাতত আমরা পৌঁছে গিয়েছিলাম ফ্যান্টাসি ল্যান্ডে।
এখন আমরা 3টে রাইড কমপ্লিট করেছি, এখন 4 নম্বর রাইডের আগেরটা ছিল পাইরেটস ক্যারিবিয়ান না অরিজিৎ? ওটা ভীষণ ভালো একটা বোট রাইড, খুব ইন্টারেস্টিং একটা স্টোরি আর কি ভেতরে, খুবই ভালো। আর এখন এসেছি আমরা ফ্লাইং এলিফ্যান্ট চড়তে। ও বলছে চড়বে না, কিন্তু আমি বলছি না আমি চড়বো। তো মোটামুটি কিউ আছে 15 to 20 minutes. এটা এখন আছি এখন আমরা ফ্যান্টাসি ল্যান্ডে। আর সত্যি মানে প্রত্যেকটা ল্যান্ড এত সুন্দর করে ডেকোরেশন করা যে কি আর বলবো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো চলো দেখতে থাকো।
তো এই যে যেমনটা বললাম, আর জানো তো এই ফ্লাইং এলিফ্যান্ট রাইডে কিউ ছিল কিন্তু মোটামুটি 40 মিনিটস মতন। তো অরিজিৎ তো বলছে চড়বে না, আমি বললাম না না একটু চড়ি, নয় একটু হাতির পিঠে করেই নয় একটু ওপর থেকে একটু ডিজনিল্যান্ডটা পরিভ্রমণ করে নিই।
হাতির পিঠে চেপে উড়ছি আমরা।
আর জানো তো বাইরে কিন্তু হচ্ছিল বৃষ্টি, আর তার সাথে এই দেখো এই যে কিপ ডাউন আর কিপ আপ করলে কিন্তু ওপরে উঠবে, আর ডাউনে গেলে কিন্তু ডাউনে যাবে। তো যাই হোক আমরা ওই মিডিয়াম করে চড়লাম, আর সেখান থেকে এখন চলে এসেছি এই টিকাপ রাইডে। দেখো এটা এতটা সুন্দর কালারফুল একটা দেখতে লাগছে, যেন মনে হচ্ছে না চড়ে দূর থেকেই দেখে যাই। আর এখানেও কিন্তু কিউ ছিল প্রায় ওই 25 মিনিট মতন, তারপরে কিন্তু আমরা ফাইনালি বসেই পড়লাম।
আমরা এখন টি কাপ রাইডে বসেছি, কাপের ভেতরে দুজনে।
আর জানো তো, এই রাইডটা ওঠার পরে ভীষণ মজা হচ্ছিল। প্রথমে তো আমি ভাবছিলাম হয়তো ব্রেক ড্যান্সের মতন খুব জোরে জোরে ঘুরবে, কিন্তু একদমই না, ভীষণ স্লোলি খুব সুন্দরভাবে এই রাইডটা হচ্ছিল, যেটা কিনা ছোট ছোট বাচ্চারাও কিন্তু করতে পারবে। তো সেখান থেকে আমরা চলে এসেছিলাম একটা খাবারের দোকানে, কারণ আমাদের পেয়ে গিয়েছিল প্রচণ্ড খিদে। সেই সকাল থেকে আমরা কিন্তু প্রায় তখন বেজে গেছিল 2:30 3টে মতন, তো কিছুই খাইনি। তো আসার পরে এরকম কিছু ওই চিকেন ফ্রাই আর তার সাথে ওই ফ্রেঞ্চ ফ্রাই একটু অর্ডার করে নিয়েছিলাম। তো সেখান থেকে আবারও ফ্যান্টাসিল্যান্ডের আর একটা রাইডে আমরা চলে এসেছি। আর দেখো, এই রাইডেরও কিন্তু কিউ ছিল ওই 40 to 45 minutes মতন। তো এটার নাম ছিল একটা কেসি জুনিয়র ট্রেন বলে। দেখো ট্রেনটা কি সুন্দর ডেকোরেশন করা। তো কিছুক্ষণ কিন্তু ওয়েট করার পরে আমাদের টার্ন চলে এলো আর আমরা কিন্তু উঠে পড়েছিলাম এই সুন্দর ট্রেনটাতে। আর ট্রেনটা কিন্তু খুব একটা আস্তে বা জোরে না, মোটামুটি একটু মিডিয়াম রেঞ্জেই যাচ্ছিল। আর দেখো নিচে ছিল আর একটা এরকম বোট রাইড, আমরা সবাইকে এরকম টাটা করছিলাম ট্রেন থেকে। আর দেখো এত সুন্দর থিম করা, যেন মনে হচ্ছে বরফের পাহাড় কেটে গুহার মধ্যে থেকে ট্রেনে করে যাচ্ছি। তো সেখান থেকে আর একটা এই যে বোট রাইড, সেখানেও কিন্তু আমরা এসে পড়েছিলাম। এখানে ওই 10 to 15 minutes মতন কিন্তু কিউ ছিল। তো সেখানে কিউ দিয়ে কিন্তু ফাইনালি এই স্লো রিভার বোট রাইডে কিন্তু আমরা উঠে পড়েছিলাম। আর এই যে দেখো রিভারে বসে দেখছি ওই ট্রেন রাইডটা, আর যেন মনে হচ্ছে এই যে বরফের পাহাড়ের মধ্যে থেকে আমরা বোটে করে করে যাচ্ছি। এখানে সবটাই কিন্তু থিম মাফিক। তো সেখান থেকে চলে এসেছিলাম এই যে হর্সের পিঠে চড়বো বলে। আর এই হর্স রাইডটাতে কিন্তু ইউকের যে কোনো মেলাতেও বসে, আর আমরা বহুবার চড়েছি ইউকেতে আসার পরে। তবে জানো তো অন্যান্য মেলাগুলো কিন্তু একটু জোরে চলে, কিন্তু ডিজনিল্যান্ডেরটা প্রচণ্ড স্লোলি কিন্তু হয়েছে। তো তার পাশেই ছিল একটা সোভেনিয়ার শপ, সেখানে এলাম, একটু টুকিটাকি শপিং করলাম আর একটু ঘুরে ঘুরে দেখলাম যে কি পাওয়া যাচ্ছে আর কি না। তো সেই সমস্ত করতে করতেই কিন্তু হয়ে গিয়েছিল 5টা। তো তারপরেই যেটা ছিল ডিজনিল্যান্ডের মোস্ট অ্যাট্রাকটিভ জিনিস, সেটা ছিল কিন্তু ডিজনি প্যারেড। তার জন্য এই পুরো লেনটাতে কিছু না হলেও অ্যাট এ টাইম মনে হয় 1-2 লাখ লোক এরকম দাঁড়িয়ে পড়েছিলাম আমরা, কারণ আমরা জানতাম ওই 5:30 বা ওই 5:15 থেকে কিন্তু স্টার্ট হবে ডিজনি প্যারেড। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম ভাগ্যক্রমে একদম প্যারেডের একদম সামনের লাইন থেকে আমরা দেখেছি। আর এই যে শুরু হয়ে গিয়েছে এই সুন্দর ডিজনি প্যারেড। আমি কিন্তু আমার প্রচুর শর্টসে আমি শেয়ার করেছি, যদিও বা এই বড় ভিডিওতে কিন্তু আমি গান দিয়ে শেয়ার করতে পারলাম না, তাই ছোট্ট করে একটু ক্লিপিংস আমি তোমাদের সাথে এখানে শেয়ার করে দিলাম।
তো আধ ঘন্টা মতন ডিজনি প্যারেড দেখার পরে কিন্তু তার অপোজিটেই ছিল লাস্ট ল্যান্ড, সেটা ছিল ডিসকভারি ল্যান্ড। আমরা কিন্তু সেখানে এখন প্রবেশ করছিলাম। আর এখানেও কিন্তু ছিল প্রায় 5-6টা রাইড মতন। তো এসেই কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছিলাম এই কার রাইডের লাইনে, যেটার নাম হচ্ছে অটোপিয়া। আর বাইরে কিউ ছিল প্রায় 50 মিনিটস মতন। তো এটা তো প্রচণ্ড ইন্টারেস্টিং, আর অরিজিৎ বাবু তো এই রাইডে চাপার জন্য প্রচণ্ড ছিল এক্সাইটেড। তো সেই 50 মিনিটের পরে ফাইনালি কিন্তু গাড়ির স্টিয়ারিং চলে গিয়েছিল অরিজিৎ বাবুর হাতে। আর জানো তো, এটা কিন্তু খেলনা গাড়ি মনে হলো একদমই না, এটা কিন্তু পুরোপুরি তেলে চলছে। আর তার সাথে কিন্তু স্টিয়ারিংটাও তোমাকে প্রপারলি কিন্তু এরকম চেঞ্জ করতে হবে, লেফট বা রাইট, যে ব্যাপারে আমার এতটুকু নলেজ নেই। তাই আমি ভাবলাম না, তুমিই বাবা স্টিয়ারিংটা ধরে সুন্দর করে আমাকে একটু গাড়ি চালিয়ে ঘোরাও। আর যতটা রাস্তা আমরা ঘুরেছিলাম রাস্তাটাও কিন্তু অনেকটা ছিল। আর দেখো রং বেরঙের গাড়ি। আর অরিজিৎ জানো তো বরাবরই বলছিল লাইনে দাঁড়িয়ে একটা ব্ল্যাক কালারের কারটা পেলে খুব ভালো হয়। আর লাকিলি কিন্তু আমরা সেই ব্ল্যাক কালারের কারটাই পেয়ে গেছিলাম। তো তারপরে সেখান থেকে বেরিয়ে এই একটা রাইডে আমরা চলে এসেছি। তো এই মুহূর্তে বন্ধুরা এই রাইডটার নামটা আমি ভুলে গেছি। তো এটার দেখো বাইরে কিউ দেখাচ্ছিল 35 মিনিটস মতন। তো সেখানে আমি একাই উঠেছিলাম। তো এটা একটা এরোপ্লেন ছিল, এর পিঠে করে চড়তে হবে, কিন্তু না প্রচন্ড হেলানো টাইপের জানো তো। আর এটাও ছিল ওই ফ্লাইং এলিফ্যান্টের মতন, যে প্রেস করে আপ আর প্রেস করে ডাউন। তো এটা অরিজিৎ বললো চড়বে না, তাই আমি একাই কিন্তু এরকম এরোপ্লেনের মধ্যে বসে পড়ে, আর এই যে ফাইনালি কিন্তু আমার রাইডও কিন্তু এই পর্যায়ে শুরু হয়ে গেল। তো ওইটা চড়ার পরে ঘড়ির কাঁটায় সময় ছিল প্রায় 7টা বা 7:30, আমাদের আরেকটু খিদে পাচ্ছিল। তো আবারও কিন্তু আমরা ওই বার্গার আর কিছুটা চিপস এরকম খেয়ে নিচ্ছিলাম, আর দুজনে গুনছিলাম যে কটা চড়লাম আর কটা চড়লাম না। সত্যি কথা বলতে আমরা দুটো বা তিনটে ছাড়া কিন্তু পুরো ডিজনিল্যান্ডের যে পার্কের আমরা সবগুলো রাইডে কিন্তু আমরা কমপ্লিট করতে পেরেছিলাম। তো সেখান থেকে তারপরে আরও একটা 3D আমরা রাইড করেছিলাম, কিন্তু আমি কেন জানি না এখন সেই ভিডিওটা ক্লিপিংসটা আমি আর এখানে খুঁজে পাচ্ছিলাম না, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তারপরে সেটা কমপ্লিট করে কিন্তু এখন চলে এসেছিলাম আবারও আমরা ফ্যান্টাসি ল্যান্ডে। আর এই যে it's a small world, এটাও ছিল কিন্তু একটা দারুণ সুন্দর রাইড, যেটা কিন্তু দুপুরের দিকে প্রায় ছিল 2 ঘন্টা কি 1 আওয়ার 50 মিনিটস মতন কিউ। আর সেটা এখন দেখো পুরো খালি, হ্যাঁ হ্যাঁ একদম খালি। তো এটাও কিন্তু একটা ছিল স্লো রিভার বোট রাইড, এরকম বোটে করে করে পুরোটা ঘুরতে হবে। আর এ এক যেন সত্যি অদ্ভুত দুনিয়া। তো চলো কিরকম ঘুরলাম সেটাই তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি।
আর এই যে আমি যেমনটা বললাম বসে তো পড়েছে। আর এই দেখো যেটা আমার চোখ কাড়লো সেটা ছিল বাংলায় বড় বড় করে লেখা স্বাগতম। শুধু বাংলা নয়, যতগুলো ভাষা আছে প্রত্যেকটা ভাষায় কিন্তু এরকম welcome বা অন্যান্য দেশের যে ভাষাগুলো সেটাতে কিন্তু এরকমভাবে স্বাগত লেখা ছিল। দুই ধারে এরকম সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা। আর তারপরে এই দেখো বিভিন্ন সুন্দর প্রত্যেকটা দেশের কি কি, মানে প্রত্যেকটা দেশ কিসের কিসের জন্য বিখ্যাত বা ফেমাস জিনিসগুলো কিন্তু এরকম ওরা ছোট ছোট এরকম কার্টুন ক্যারেক্টার বা এরকম ছোট ছোট পুতুলের মধ্যে থেকে কিন্তু তুলে ধরেছে, যেটা দেখতে কিন্তু প্রচণ্ড রকম সুন্দর লাগছিল। আর সত্যিই মনে হচ্ছে আমরাও ছোট হয়ে গিয়েছি আর এক যেন মিষ্টি রূপকথার গল্পে আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই যে অনেকক্ষণ ঘুরে কিন্তু আবারও দেখো লেখা আছে গুড বাই। আর শুধু ইংলিশে নয় বা বাংলায় নয়, প্রত্যেকটা ভাষায় কিন্তু এই দেখো বিদায়ও লেখা আছে। আরও যতগুলো ভাষা রয়েছে সমস্ত ভাষায় কিন্তু এরকমভাবে গুড বাই, বিদায় বা বাই বাই অনেক কিছু এরকম লেখা ছিল। জানো তো, সেখান থেকে আমরা বেরিয়ে কিন্তু ফাইনালি অনেকটা রাস্তা আসার পর চলে এসেছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর আমরা আমাদের ডিনারটা কিন্তু প্যাক করিয়ে নিয়েছিলাম, কারণ আমাদেরকে হোটেলেও যেতে হতো আর রাত হয়ে গিয়েছিল অনেকটা, প্রায় 11:30। তো এটাই ছিল আমাদের প্যারিসের দ্বিতীয় দিনের ডিজনিল্যান্ডের এই মিষ্টি একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। এখনের জন্য টাটা।